Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন 10টা 20 মতো। তো এখন কাটছি আমি শশা। হাজবেন্ড নিয়ে যাবে অফিসে শশা, মেয়েরা স্কুল কলেজ চলে গেছে, দিদি চলে এসছে কাজ করতে, দিদি কাজ করছে। তো শশা কেটে হাজবেন্ডকে দিয়ে দিই, আর এ রয়েছে একটু পেয়ারাও রয়েছে, পেয়ারাও দিয়ে দিই এর মধ্যে কেটে। গরমে না এই শশা ফল পাকুড়ি একটু বেশি করে খাওয়া উচিত, আর জল, তোমরা সবাই বেশি করে জল ফল সব খাবে বন্ধুরা। তো চলো, হ্যাঁ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি জল।
জলটা ভরেছো?
বাবা আমার হাজবেন্ড বলছে ঠান্ডা জল দিও, ওরও জল খেয়ে তাহলে তেষ্টা মিটছে না। জল একটু ফ্রিজের জল না হলে না এখন হচ্ছে না বন্ধুরা। তো চলো শশাটা কেটে দিয়ে দিই। একটা পেয়ারা আছে দেবো? ওই দেখো বলছে না। তো চলো দিদি কাজ করছে জোর কদমে। চলো শশা দেওয়া হয়ে গেছে, হাজবেন্ডকে দিয়ে দিই শশাটা। যে তো এখন ভাজবো আলু ভাজা গরম গরম। জানি না কড়কড়ে হবে কিনা, আমার এই আলু ভাজা তো কোনোদিনও কড়কড়ে হয় না, নুন হলুদ দিয়ে মাখানো আছে। আর তেলটা গরম হোক। তোমাদের কি রান্না হয়েছে চলো দেখিয়ে দিই। এখানে রয়েছে আলু কা পরাঠা, ঠিক আছে। লিপি আসাতে একটু নতুন নতুন রান্না হয়, কিন্তু একই চিড়ে পোলাও না আলুর পরোটা, টক ডাল আম দিয়ে, মুসুরির ডাল রয়েছে কিন্তু হাজব্যান্ড বললো টক ডাল, তো টক ডাল রয়েছে। মৌরালা মাছ, আমার হাজব্যান্ড বলে কি পাতলা করে মৌরালা মাছের ঝোল করুন। মৌরালা মাছ পাতলা করে ভালো লাগে বলো তো? মৌরালা মাছ এই দুটো শুধু নতুন হয়েছে, আর বাদ বাকি সব আছে। যেমন চাটনি একটু আছে, ভাত, এত রান্না থাকে কেউ খানেওয়ালা পাটি নেই। ডিমের অমলেট আছে কালকের, কেউ খায় না জানো না। থোড় আছে কালকের, ঢেঁড়স ভাজা আছে কালকের, কত আইটেম দেখো। পেঁপের তরকারি আছে কালকের, কে কি খাবে ভগবান জানে। এটার মধ্যে কি আছে? ভাত, এটার মধ্যেও ভাত। দেখি আগে এই ভাতটা তুলবো, তারপর এই ভাতটা হবে। তো চলো আলুটা ভেজে নিই। তেল কি গরম হয়েছে আমার? কটকটে হবে কি না কে জানে। এই জল ছিল, জল ছিল। আমি আমারটা এখনই ভেজে রেখে দেবো, আর দিদিরটা ওই বেলাতে আর ভাজবো না। আর তাড়াতাড়ি স্নান করতে হবে আজকে, নাহলে না গরম জল থাকে একদম জানো না, ট্যাঙ্কির জল। তো চলো হাজবেন্ডকে আলুটা ভেজে দিয়ে দিই। আলু ভাজা হয়ে গেছে, কড়াই হয়েছে মোটামুটি। আপাতত হাজবেন্ডকে তো দিয়ে দিই, তারপর উড়ি বাবা তেল ছিটে গেল।
কড়াই হয়েছে, খুব কড়া না হলেও মোটামুটি হয়েছে। হাতাতে জল ছিল। চলো, খবর খবর খবর, এ শুধু খবর দেখতে ভালোবাসে। উনি বাবা একটু আস্তে করো, কি জোরে ফোন। আমার কর্তাও রেডি হয়ে গেছে। আয় এ নাও জলের বোতল, তোমার ঠান্ডা বোতল নিয়ে যাচ্ছে। ছাতা নিয়েছো? প্রীতিকে বলবে কি মুখে চাপা দিয়ে যেতে কিছু দিয়ে, এবার থেকে ওড়না দিয়ে সব পেঁচিয়ে পচিয়ে যায় না মুখ, ওরকম করে যেতে বলবে। যাক,
কিনে নিতে হবে, ওনারা কিনে নিতে তাহলে 50-100 টাকা দাম না,
হ্যাঁ গোপালকে তুলতে হবে। কি বললে?
50-100 টাকা দাম না, একটা কিনে নিতে বলবে।
হ্যাঁ ওরকম ওড়নাগুলো তো, হ্যাঁ ওগুলো কিনতে হবে। মুখের মধ্যে পুরো মুখ ঢেকে চোখটাকে শুধু খুলে রেখে যেতে বলতে হবে। কিন্তু কলেজ তো ছুটি দেয় না বোধহয় গরমে, স্কুল তো বোধহয় কালকে প্রাপ্তির স্কুল হয়ে ছুটি পড়ে যাবে। প্রাপ্তিকে নিয়ে নিশ্চিন্ত গরমে বেরোতে হবে না। এরকম কলেজগুলো ছুটি দিলে ভালো হতো। তো হাজব্যান্ড এখন বেরোচ্ছে অফিসে, পুরো মাঞ্জা মেরে যাচ্ছে এখন। পাম্প চালিয়েছো না বন্ধ করলে এখন? মাসি আসলে বালতি দুটো ভরে রাখতে হবে, তাড়াতাড়ি স্নান করতে হবে। যা গরম জল থাকে না, আগুনের মতো স্নান করা যায় না। আজকে তাড়াতাড়ি স্নান করে নিতে হবে। গরম লাগে না মোজা পরলে? তো চলো বন্ধুরা, দিদি কাজ করছে, আমি খেয়ে নিই, খিদে পেয়েছে। হাজব্যান্ডের তো খাওয়া হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে। আর দিদি আর আমি এখন খেয়ে নিই, আমাদের খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়াটা সেরে নিই। এখন বন্ধুরা আমি মাখবো মাথায় কেরাটিন তৈরি করেছিলাম, অনেকটা তৈরি করে ফেলেছিলাম, ঠিক আছে। এর হ্যাকটা কিন্তু দেওয়া আছে আমার চ্যানেলেই, ব্লগ চ্যানেলেই। আমি দুটো করে ব্লগ আপলোড করি তো এখন, সরি উঠে দাঁড়িয়ে করি তো তোমরা দেখতে পাবে না। দাঁড়াও একটুখানি লম্বা করতে হবে গো ট্রাইপডটাকে। তো কেরাটিন তৈরি করেছিলাম নিজের হাতে, তো এটা এখন ভালো করে মাথায় অ্যাপ্লাই করি, দেখি কাজ হচ্ছে কি হচ্ছে না। ঠিক আছে, 1 ঘন্টা রাখতে হবে।
অনেকটা তৈরি করে ফেলেছিলাম, অল্প করে তৈরি করলেই হতো গো। দিয়ে 1 ঘন্টা রেখে দিয়ে তারপর মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করে, লক্ষ্মী পুজো আছে আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো করে নেব। মাটিতে পড়ছে, মাটিটা একটু মুছে নিলেই হবে। বলছে তো নাকি কাজ হয়, আমি অ্যাপ্লাই করে দেখি নিজের মাথায়, নিজে কেরাটিন তৈরি করেছি, বলছে দারুণ কাজ হয় নাকি, জানি না কাজ হবে কি হবে না। তো চলো, কাজ হলে স্নান করে এসে কাজ হলে বুঝতে পারবো। বললো মাসে তো দুবার করে, মাসে বলছি সরি, হ্যাঁ সপ্তাহে একদিন আর মাসে যদি 4 দিন করতে পারা যায়। হ্যাঁ আসো মাসি, মাসি এসেছিলো কেচে গেল, তাহলে ভালো কাজ হয়। তো নিজের চুলেই অ্যাপ্লাই করি, তারপর দেখা যাবে সব চুল উঠে গেল আমার কেরাটিন ইউজ করতে গিয়ে। যা যা জিনিসপত্র দিয়েছি সব ঘরোয়া জিনিসপত্রই তো দিয়েছি, আশা করছি হবে, কাজ হবে আশা করছি। দিদি এক্ষুনি ঘর মুছে গেল জানো, আমাকে আবার মুছতে হবে। অ্যালোভেরা জেল আছে, অলিভ অয়েল আছে, সব আছে। চলো ভালো করে মেখে নিই, ঠিক আছে? তো এই দেখো মাথায় দিলাম, মাথায় দিয়ে ভালো করে এখন 1 ঘন্টার মতো বসে থাকবো, তারপর শ্যাম্পু দিয়ে স্নান করব। শ্যাম্পু অল্প আছে, সবই বাড়ন্ত ঘরে, তো যেটুকুনি আছে আমার হয়ে যাবে। আমার হাজব্যান্ডকে আনতে বলেছি, বড়বাজারে সস্তায় পাওয়া যায়, বড়বাজার থেকে নিয়ে আসবে। মাথায় অ্যাপ্লাই করলাম, জানি না এবারে সব চুল উঠে যাবে না চুল ভালো হবে, ঠিক আছে? মনে হয় না সব চুল উঠবে, ভালোই হবে, কেননা এখানে সমস্ত ঘরোয়া জিনিসই আছে, ভালো ভালো জিনিস আছে, যেমন অ্যালোভেরা জেল আছে, তারপরে অলিভ অয়েল আছে, আর কি কি দিয়েছিলাম নিজেরই মনে নেই, চা পাতা আছে, তারপরে আরেকটা কি দিয়েছিলাম, লেবু আছে, লেবু রস আছে। খারাপ জিনিস কিছু নেই, মনে হয় না চুল উঠবে, ভালোই হবে। শ্যাম্পু দিলে বোঝা যাবে কতটা হলো। হয়তো বিউটি পার্লারের মতো ওরকমভাবে এরকম করে যেরকম টানে, সেটা হয়তো আমি টানতে পারিনি, দিলাম, অ্যাপ্লাই করলাম, দেখা যাক। ঘরোয়া জিনিস তৈরি করেছি নিজের হাতে, একটু তৈরি, অসুবিধা কী আছে বলো তো? যদি আমার কাজে আসে তোমাদের বলবো, তোমরা তাহলে করো কেমন। তো চলো এখন বসে থাকি কিছুক্ষণ, তারপরে স্নান করে এসে পুজো করে তারপর লাস্টে দেখাবো তোমাদের ঠিক হয়েছে কি হয়নি, ঠিক আছে? চলো।
হয়ে গেছে, এখন যাচ্ছি নিচে একটুখানি মিষ্টি আনতে ঠাকুরের। আজকে তো বৃহস্পতিবার, তো মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করে নিয়েছি। এরা আবার দরজা দিয়ে রেখেছে কেন? না খুলে আছে, না বন্ধ। বাবু সোনা, আমাকে মিষ্টি দাও না ঠাকুরের।
কি মিষ্টি দেবো?
সন্দেশ ঠাকুরের চারটে চারটে সন্দেশ দাও। কি গরম, এরা পাখা চালিয়ে বসে আছে, ভীষণ গরম। আমি পাখার তলায় এসে দাঁড়িয়ে পড়লাম। সন্দেশ দেবে? হ্যাঁ চারটে। এই সমীর নাকি বাড়ি গেছে বললো, চলে এসছো? হ্যাঁ, কয়দিনের জন্য গেছিল? ও, তো মিষ্টি নিয়ে নিয়েছি, চলো উপরে গিয়ে এবার ঠাকুর পুজো দিয়ে দিই। চলো ঠাকুর পুজোটা। হ্যাঁ ডিশ নিয়ে আয়।
বেড়ে দাও না মা।
ওই দেখো, গুড ইভিনিং বন্ধুরা। দুই মেয়ে স্কুল কলেজ, এই বন্ধ কর, এটা বন্ধ কর আওয়াজটা। দুই মেয়ে স্কুল কলেজ থেকে চলে এসছে, এসেই হ্যাঁ না ফ্রিজে ঢোকা, ঠান্ডা হয়ে
আর এটাতে একটু বরফ ঢেলে দাও।
মা গো, দুখানা বার্গার।
যাবে। দেখি কি কি এনেছিস।
হ্যাঁ, এত কিছু কে অর্ডার করে?
এসছে তুমি সব কম বেশি ছিল।
এসে বললো, মা আমার খুব মোমো খেতে ইচ্ছা করছে, পয়সা নেই আমার কাছে, খাওয়াবে? আর মা হয়ে কি করে না করি বলো। বাবা, শুধু মোমো না, কম্বো প্যাক অর্ডার দিয়েছে দেখো। দুটো বার্গার একটা বাবার জন্য রাখিস। তুই খাবি বার্গার প্রাপ্তি?
ওর থেকে একটাও না, বার্গার খাই না।
তাহলে বাবার জন্য রাখিস। থালা নিয়ে আসতে হবে। ব্যাস এইটুকুই।
ঠিক আছে, এটা
হাত দিয়ে খুলতে পারলি তুই? দেখি, এটা তোর?
তাই না, এটা না।
এটা তোর নয়।
नहीं।
এইগুলো ঝাল ঝাল, বাবারে, সেই আগেকার দিন, আগের দিনের মতো ঝালটা।
Yes. Yeah. Yeah.
কি করে খুলছিস?
ওই দেখ দিদিভাই খুলতে, সেলো টেপটা তোল।
নখ নেই না আমার হাতে, আর যথেষ্ট আছে।
আমার কি নখ আছে? কালকেই কেটেছি।
এইসব খেতে আমার মেয়েরা কি ভালোবাসে। আরে
আমার খোলা হয়ে গেলো দুখানা, তোর একটাও খোলা হলো না এখন।
কি বলবি বল।
ये मेरा है।
দেখি তোরটা কোনটা। এটা কি মোমো?
দাঁড়া, ছবি তুলবো।
এটা কি মোমো?
এই না খাই।
এই মেয়েটা স্কুল থেকে এসে আলুর পরোটা অল্প খেলো, আর খেলো না, এত বদমাইশ মেয়ে। আরে খুলতেই পারছে না,
এই তুই দে।
দাঁড়া, হয়ে গেছে, পেরে গেছি,
এ খুলতেই পারছে না।
দে।
ছাড়, পেরে গেছি। তুই
খুব পেরেছি আমি দেখছি।
এটার মধ্যে কটা আছে? 4টে।
আর পারলো না,
আর এটা বাবার জন্য একটু রাখিস, বাবা ভালোবাসে মোমো।
আর পারলো না আমাকে।
আর পারলো না, তোকে দিয়ে দিলে, হেরে গেল।
নে
দেখ বোনটা পেরে গেল।
এক, আমারটা তোল, আমারটা তোল, একসাথে সব একসাথে তোল, একসাথে তোল।
ছবি তুলে এখন সব বন্ধু গ্রুপকে দেখানো হবে।
দাঁড়া না,
হ্যাঁ, ছবি তোলা হবে এখন। এটা কাগজটা খোল বার্গারের। কত কায়দা, ধরবেই না তো।
আর পাচ্ছি না, হয়ে গেছে আমার জন্য।
একটা ফটো।
আরে তোদের খিদে পেয়েছে, তোরা খা
আমাকে আরেকটা ফটো তুলে দে।
আমার খিদে পেয়েছে, খেতে দেবে তো।
বলে দেখ। তো চলো বন্ধুরা, ওরা খাক আনন্দ করে ফটো ফটো তুলে। এখন করছি রুটি, আমি আর আমার কর্তা খাবো। আর প্রাপ্তি বললো আলুর পরোটা খাবে, পরোটা ছিল সকালে ফ্রিজে রাখা ছিল। প্রীতি বললো কিছু খাবে না, মোমো 3-4টে রয়ে গেছে, বাবার জন্য রেখেছিলাম, ওর বাবা বললো আর খাবে না, বার্গার খেয়ে হয়ে গেছে, পেট ভরে গেছে। আর সন্ধ্যেবেলায় মোমো খেলো না, তো প্রীতি বললো 3টে মোমো খেলেই নাকি পেট ভরে যাবে, বার্গার খেয়েছে 9টার সময়, তো সেই জন্য ও আর কিছু খাবে না। পেঁপের তরকারি আনা হয়েছে, মিষ্টি আছে, এই দিয়ে আজকের আমাদের ডিনার হয়ে যাবে সারা। প্রাপ্তি বোধহয় পেঁপের তরকারি খাবে না, যত সম্ভব চিলি সস দিয়ে বা টমেটো সস দিয়ে প্রাপ্তি খাবে। তো চলো এখন রুটিটা করে নিই। বাবা যা গরম না বন্ধুরা, আজকে ভীষণ গরম, ভীষণ গরম। তোমরা বেশি বেশি জল খেও, ফল খেও, সবাই খেও, আমিও খাচ্ছি, তোমরাও খেও। আমার মেয়েদেরকে এই জল খাওয়ানোটাই বিভৎস কঠিন ব্যাপার, তাও খাচ্ছে এখন। কয়েকদিন ধরে এত গরম পড়েছে না, জল খাচ্ছে সবারই, এই গরমে জল খাওয়া উচিত বেশি করে। আর গরমের ছুটি আমাদের সরকার দিয়ে দিয়েছে, চিন্তা নেই, 22 তারিখ থেকে শান্তি, স্কুলটা শান্তি, কলেজটা ছুটি থাকবে কিনা বলতে পারছি না। প্রীতিকে না মুখ ঢাকার একটা কি ওটা কি বলে আমার মাথায় আসছে না এই মুহূর্তে, ওটা কিনে দিতে হবে, মুখ চোখ ঢেকে যেতে হবে ওকে। যা গরম পড়ছে বন্ধুরা, এই উল্টাতে পারলাম না ঠিক করে, গরম। চলো রুটিটা চটপট করে করে নিই, কেমন? তো এখন প্রাপ্তি স্নান করে বেরোলো, স্নান করে স্কিন কেয়ার করে বেরোলো। সকালে তো স্নান করে গেছিলো স্কুলে, এত গরম পড়েছে ও আর পারছে না থাকতে। বলছিল মা স্নান করে আসবো, বললাম যা স্নান করে আয়।
আমি এখন রোজই রাত্রিবেলা স্নান,
না কাল থেকে করছিস, রোজই কোথায়?
মানে কাল থেকে রোজই রাত্রিবেলা
হ্যাঁ গতকাল থেকে করছিস, আরাম পাচ্ছিস। আজকে বলছে মা স্নান করতে যাবো, বললাম যা স্নান করে আর, কিচ্ছু হবে না গরমে। তো স্নান করে স্কিন কেয়ার করলো আবার। হ্যাঁ ও স্নানের সময় করেছে, ওয়াশরুমে গিয়ে স্কিন কেয়ার করলো।
স্নানের সময় করেছি। ওয়াশরুমে hair care, lip care, body care.
বাবা শুধু স্কিন না, সব কেয়ার করলো, কেয়ার।
শ্যাম্পু আর সাবানটা দিইনি, ঠান্ডা লাগে যেত, শনিবার রবিবার দেবো।
আচ্ছা নে, এবার তাড়াতাড়ি শুতে যা, কেননা কালকে আবার স্কুল আছে সকালবেলা, কালকে হয়ে ছুটি পড়ে যাবে তো, গরমের ছুটি।
আমি কি জানি।
হ্যাঁ 22 তারিখ থেকে ছুটি, তার মানে সোমবার তো হচ্ছে।
হ্যাঁ তো এবার আগে নোটিশটা দিক।
আরে সরকার দিয়ে দিয়েছে তো, আবার কিসে নোটিশ? তোদের স্কুল থেকে দিয়ে দেবে, শনিবারই দিয়ে দেবে বা
হোলিতে দিয়েছিল তো।
দেয় না, অনেক সময় দেয় না, ওগুলো বুঝে নিতে হয়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, আর বড় করব না। প্রীতি এখন পাশের ঘরে, এই যে ঢুকবো না আমি, এই ঘরে অন্ধকার করে গান শুনছে, ঠিক আছে? তো চলো প্রীতিকে আর দেখাচ্ছি না, আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ।
নিচের জ্বরটা ছাড়িয়েছিস? তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। তোমরা কথা শুনতে পেলে আমাকে জানিও, আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ, ঠিক আছে? আমি নিজেও একটু এতে থাকি এখন, কে জানে কথা শুনতে পাচ্ছি না কেন মানুষ। কী রে চুল উঠছে নাকি আবার? চ চ চ চ চ, টাটা বন্ধুরা।